সাপ্তাহিক বর্তমান পত্রিকাটি আমি মোটামুটি সবকটাই আপনাদের সামনে নিয়ে আসছি, সেগুলো রিভিউ করছি, কি আছে না আছে টপিকগুলো তুলে ধরছি। তো এবারের সংখ্যাটিও তার মধ্যে একটি। এবারের সংখ্যাটিতে বলা হয়েছে যে শতবর্ষ পেরিয়ে সাহিত্যের চার মহারথী সম্বন্ধে বিশেষ আলোচনা করা হয়েছে, লেখা রয়েছে। তো এই সাপ্তাহিক বর্তমান যারা কেনেন বা যারা ফলো করেন তারা জানেন যে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে এটি বেরোয়। 10 টাকা করে দাম যাচ্ছে বর্তমানে। বর্তমান প্রকাশনার এটি ম্যাগাজিন, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে বেরোয়, এটা বললাম। তো মাসে মোটামুটি 4টে কি 5টা করে বেরোয়। তো খুবই সুন্দর পত্রিকা এটি, মাত্র 10 টাকা দাম এটা, খুবই কম দামের মধ্যে পত্রিকা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা থাকে। সেগুলো একে একে আপনাদের সামনে আমি তুলে ধরবো, প্রত্যেকটাই তুলে ধরি। যারা আমার চ্যানেল এর আগে দেখেছেন বা ভিডিও দেখেছেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানেন। যারা প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যেই বলবো যে বিভিন্ন রকম বাংলা ম্যাগাজিনস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। সাপ্তাহিক বর্তমানও তার মধ্যে একটা অন্যতম। সেগুলো রিভিউ করে থাকি, আপনাদের সামনে তুলে ধরি, যাতে যদি পত্রিকাটি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। তাহলে শুরু করব এবার এটা কি আছে না আছে। আর যদি ভিডিও পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তাহলে শুরু করা যাক। সাপ্তাহিক বর্তমান 1 ফেব্রুয়ারি 2025, দাম 10 টাকা। সূচিপত্রের মধ্যে এবারে প্রচ্ছদ নিবন্ধের মধ্যে শতবর্ষ পেরিয়ে সাহিত্যের চার মহারথী এই সম্বন্ধে গোবর্ধন অধিকারী, অংশুমান চক্রবর্তী, অমর মিত্র এবং ঝুমা রায়চৌধুরীর লেখা রয়েছে। ধারাবাহিক দুটো চলছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্ত এবং সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়। একটা গল্প রয়েছে এবারে, চায়ের গল্প, অনুপ দাসের লেখা। এছাড়া ভ্রমণ বিভাগ রয়েছে, বিশেষ রচনা, সাম্প্রতিক সিনেমা ও টিভির বিভাগ এবং নিয়মিত বিভাগ। এই দিয়ে সাজানো রয়েছে এবারের সাপ্তাহিক বর্তমান সংখ্যাটি। শতবর্ষ পেরিয়ে সাহিত্যের চার মহারথী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, kaji najrul islam, জীবনানন্দ দাশ এবং সমরেশ বসু, এনাদের সম্বন্ধে বিশদে লেখা রয়েছে গোবর্ধন অধিকারীর, অংশুমান চক্রবর্তীর, অমর মিত্র এবং ঝুমা রায়চৌধুরীর একে একে। ধারাবাহিক ঐতিহাসিক হত্যা রহস্য 7 নম্বর পর্ব সমৃদ্ধ দত্তর লেখা চলছে। গল্প এবারে একটি যেটা রয়েছে, চায়ের গল্প, অনুপ দাসের লেখা। তো এই ছিল এবারে সাপ্তাহিক বর্তমান 1 ফেব্রুয়ারি 2025 সংখ্যাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানান, আর পছন্দ হলে একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।